উপাসক উপাসিকাবৃন্দ, আজকে ছোট্ট একটা আপনাদেরকে দেশনা দেব। আমরা অনেকে ত্রিরত্নকে অন্তরে ধারণ করলেও গভীরভাবে ধারণ করতে জানি না। আমাদের ভক্তি বিশ্বাসটা আলগা হালকা, কিন্তু যারা মহাপুরুষ তাদের ভক্তি বিশ্বাসটা গভীর, তুলনাহীন। তেমনি একটা কথা, একটা ঘটনা আমি বলবো, দুটঠগামিনী রাজার একটা ঘটনা। একসময় তিনি তামিলদের সাথে যুদ্ধ করে পরাজিত হয়ে একটা ঘুড়ির পিঠে চড়ে জঙ্গলের পথ দিয়ে পালিয়ে আসলেন। আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে আসছে। তখন দুটঠগামিনী রাজার খুব খিদে লাগলো। তিনি তার মন্ত্রী তিস্সাকে বললেন, তিস্সা, আমার ভীষণ ক্ষুধা লাগছে। হ্যাঁ মহারাজ, আমি প্রস্তুত করে দিচ্ছি। তিস্সা মন্ত্রী সোনার পাত্রে করে একজনের জন্য খাবার আনছিল, সে খাবারটা প্রস্তুত করলো। রাজা বললেন, মন্ত্রী তিস্সা, চার ভাগ করো। কেন মহারাজ? এটা তো একজন খাওয়ার জিনিস, একজন খাওয়াও তো পারবে না, এটা চার ভাগ করলে আপনি কি খাবেন? না না, চার ভাগ করো, তুমি এক ভাগ, আমি এক ভাগ। এই যে ঘুড়ি, ঘোড়াও তো খাবে, ও তো ক্ষুধা লাগবে, ওর জন্য এক ভাগ, এবং ভিক্ষু সংঘের জন্য এক ভাগ। মহারাজ, এই জঙ্গলে এখানে কোনো মানুষের চলাচল নাই, এখানে কোন ভিক্ষু পাবেন আপনি? বরং আপনি সব খান। না, আমি ছোটকাল থেকে যখন আমার হুঁশ হয়েছে তখন থেকে আমি ভিক্ষু সংঘকে স্বয়ং না দিয়া আমি কোনোদিন খাই নাই। ভিক্ষু সংঘকে না দিয়ে আমি কোনোদিন খাই নাই। আমরা কিরকম মনে পড়িনি, ভালো জিনিস হলে ছেলে পেলেদেরকে অনেক সময় খাওয়া দিতে চাই, নিজে খাই। অনেক মা বাবা আছে যে ভালো তরি তরকারি যখন হয় ছেলে মেয়েদেরকেও দিতে চায় না, এ রাখো দাও আমাকে দাও, বুদ্ধ তুদ্ধ সঙ্গ টঙ্গ দূরে রাখো, ওই বেগুন তরকারি পাঠাই দাও, ওই মাছ ভাজি আমার জন্য দাও। হতে ভালো, এরকমই তো আজকাল। কিন্তু না, দুটঠগামিনী রাজা যেহেতু উনি একটা মহাসত্য, তিনি দুটঠগামিনী রাজা হলেন আমাদের আর্যমিত্র বুদ্ধের অগ্র মহাশ্রাবক সত্য। আর্যমিত্র বুদ্ধ যখন আসবেন, সারিপুত্র যেভাবে আমাদের গৌতম বুদ্ধের অগ্র মহাশ্রাবক ছিলেন, দুটঠগামিনী রাজা সেভাবেই অগ্র মহাশ্রাবক হবেন। সেই কারণে তাদের চিত্তে ভক্তি বিশ্বাসটা সাধারণ মানুষের মতো নয়, অত্যন্ত গভীর, পাকাপোক্ত। তাই বলছেন না তিস্যা মন্ত্রী, ভিক্ষু সংঘের জন্য এক ভাগ করো এবং তুমি নিবেদন করো। নিবেদন করলো। ভিক্ষু সংঘ কেউ যদি আছেন, আমাদের এই ছয় আমরা দান করছি, গ্রহণ করুন। পিয়াঙ্গু বলে একটা দ্বীপ আছে, ওই পিয়াঙ্গু দ্বীপে বাস করছে একটা ক্যাঙে 12,000 ভিক্ষু। সেখানকার এক অরহৎ বোধিপুত্তা তিস্যা মহাথেরো তিনি শুনলেন দিব্যশ্রোত জ্ঞান দিয়া, ও দুটঠগামিনী রাজা স্বয়ং দান করছে, জঙ্গলের ভিতরে কেউ নাই, আমাকে যেতে হবে। অরহৎ বোধিপুত্তা তিস্যা যেহেতু তিনি শুনছেন, তিনি আকাশ মার্গে উড়ে আসলেন। উড়ে এসে স্বয়ংটা গ্রহণ করলেন। রাজার অংশ দিল। মন্ত্রী বলল, তাহলে আমার অংশটাও দেন। তো ঘোড়ার জন্য যে এক ভাগ, ঘোড়াটাও রাজার দিকে এরকম এরকম তাকাইলো। তো রাজা বললো, ঘোড়াও ওদের দিতে চাই, তার অংশও দাও। তাহলে তার অংশই যখন দিল, অরহৎ সেটা গ্রহণ করে আকাশ মার্গে উড়ে চলে গেলেন। সেখানে পৌঁছে 12,000 অরহৎ ভিক্ষু সে স্বয়ং ভোজন করলেন। ত্রিরত্নের গুণ, অরহৎগণের অলৌকিক ঋদ্ধি শক্তি, 12,000 ভিক্ষু সংঘ খেয়েও শেষ হলো না। সবাই খাইলেন, পেট ভরে খাইলেন। এদিকে দুটঠগামিনী রাজা ক্ষুধায় কাতর হয়ে গেলেন। তিনি মনে মনে চিন্তা করলেন, অরহতদের গুণ অপ্রমেয়, অচিন্তনীয়, নিশ্চয় আমার এই ছয় শেষ হবে না। যদি কিছু অবশিষ্ট থাকে, যদি আমি কিছু পাইতাম। মনে মনে ভাবলেন, ভান্তেগণ, অবশিষ্ট ছয় থাকলে আমাদের জন্য কিছু দেন। মনে মনে সেই মনে মনে চিন্তাটা, যেহেতু তিনি অরহৎ, তিনি শুনলেন। বোধিপুত্তা তিস্যা তিনি সবাইকের মধ্যে চারজন খাইতে পারে সেভাবে একেবারে ভর্তি আকাশ মার্গে পাঠিয়ে দিলেন। সবাইটা আকাশ মার্গে উড়ে এসে রাজার সামনে পড়ল। রাজা বুঝতে পারলেন অরহৎ ভান্তে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, অবশিষ্ট ছয়। অনেকে মনে করে কি সংঘদান দিলে অবশিষ্ট খাওয়া যায় না। অনেকে মনে কি বুদ্ধ পূজা দিছে, এটা আবার তুলে খাইতেন। বুদ্ধ খেয়ে ফেলছেন, টাইম শেষ হয়ে গেছে, এর অবশিষ্ট এই মনে করে খাওয়া যায়, এভাবে তো খায় মানুষ। এই যে এখানেও অরহৎগণ অবশিষ্ট পাঠিয়ে দিল।
রাজা, মন্ত্রী তিস্যা এবং ঘোড়া খাইল, পেট ভরে খাইল। দেখেছেন, যে ভাত একজন খেতে পারত, এটা দান দেওয়াতে 12,000 অরহৎ ভিক্ষু খাইলেন, এই চারজনও খাইল এবং নির্বাণের পথ খুলে গেল। জন্ম জন্মান্তর সংসার চক্রে ঘোরার জন্য পাথেয় সঞ্চিত হলো। হলো না? যদি দান না করত, একজন শুধু খাইতে পারত, চারজনের পেট ভরত না। নির্বাণ এই সংসার চক্রে ঘোরার রাস্তাও খুলতো না, 12,000 ভিক্ষু খাইতে পারতো না। দান ও চিত্ত কত বড়, দান দিলে বাড়ে না কমে? এই জন্য দান দিলে বাড়ে। যে ব্যক্তি মনে করে দান দিলে আমার পকেট খালি হয়ে যাবে, মিথ্যা, বোকাদের চিন্তা। তাই দান দিলে খালি কোনোদিন হয় না। দান দিয়ে দেখুন, আপনা আপনি আবার ভরবেই, অবশ্যই ভরবেই, না ভরে থাকবে না। এটা চ্যালেঞ্জ, এটা সত্য কথা। এই জন্য এই গল্পের মধ্যে প্রমাণ, গল্প না কিন্তু সত্য ঘটনা। 12,000 ভিক্ষু খাইল, রাজাও খাইলেন। রাজা সাবেকটা সুন্দর করে ধুইয়া এই পানি মুছবার জন্য তার একটা ওড়না, একটা চাদর গার থেকে খুলে সাবেকের ভেতর দিয়া সেই অরহত ভান্তের কাছে চলে যাক, এইভাবে তুলে দিল। সাবেকটা আবার অরহতের কাছে পৌঁছে গেল। কত সুন্দর, কত মনোরম, কত আশ্চর্যজনক। এভাবেই যারা ত্রিরত্নকে ভক্তি শ্রদ্ধা করে, তারা আমাদের জন্য ইতিহাস সৃষ্টি করে যায়, আমাদের জন্য উদাহরণ সৃষ্টি করে যায়। আমরা যেন সেই উদাহরণ অনুসরণ করতে পারি। তাই আমরাও আজকে কিয়মলং জাতিতে এসে, যদিও চোখে দেখি না, কোনো বুদ্ধ মূর্তি এখানে নাই, কোনো ইয়ে নাই, মনে করতে পারে এটি কি শুরু করলো এতগুলা। হ্যাঁ, আজকাল বাংলাদেশে তো শুরু হয়ে গেছে যে বুদ্ধ পূজা দরকার নাই, মূর্তি পূজা অনর্থক, স্বয়ং তুললে ক্ষতি হয়, হ্যাঁ, এতে কি পুণ্য হবে, নির্বাণ কোনোদিনও হবে না, মূর্তি পূজা বুদ্ধ মানা করেছেন, অনেক রকমের অনেক কথা এখন অনেক লোকে বলে, কিন্তু ত্রিপিটকে সেরকম বলে না। ত্রিপিটকে কি বলছে? এভাবেই পূজা দিতে বলছে, এভাবেই দিতে বলছে। কিছু না থাকলে কিছু না, তবুও তো দিছে। কেউ যদি থাকেন নিয়ে যান, এই দান করছি, দিল না। হ্যাঁ, তখন অরহৎ ছিল বলে চলে আসছে। এখনো হয়তো অরহৎ আছেন, এরকম আসতে পারে যে অরহৎ এখনো আছেন, নাই সেটা না। তবে সেই কাল এই কাল এক নয়, সেই জন্য আজকাল দেখা যায় না। ওই ওখান থেকে অরহতগণ এটাকে অনুমোদন করেন। আমাদের এই দান হয়তো স্বর্গ থেকে, ব্রহ্মলোক থেকে অথবা হিমালয় সেই অরণ্য থেকে যারা যেসব অরহত বাস করতেছেন তারা হয়তো ওখান থেকে অনুমোদন করেন। আমাদের এখানে এখন আসে না, আগের যুগের মতো নয়। আগে আসলে তখন যে পরিবেশ, এখন আসলে সেই পরিবেশ হইতো না। তাই এখন ওনারা আসেন না, সে যুগ সে কালটা নাই। আমরা দুষ্ট যে বেশি, এরকম যদি অরহত আসে আকাশে উঠতে দেখলে গুলি মারতেও পারে না। সত্য কথা, আমাদের তো এখন বন্দুক অনেক আছে, দেখো বিধর্মী মানুষ গুলি মারতে পারে, তা পাপ হবে না? ইট মারতে পারে, গালি দিতে পারে। এই যে আমরা যখন ফাঙে যাই, আমার মনে আছে তো, আমি ফাঙে গেছিলাম যে একবার ওই চেদের পনি, ওখানে যাওয়ার সময় ওমা সুল্লে মাথা, সুল্লে মাথা, ওই মুসলমান গ্রামের ছেলেরা ওই ওই দলা মারতেছে। তাই এই যুগে তারা আসেন না, তাই বলে তারা শুনেন না, আমাদের এই দান গ্রহণ করেন না, তাই নয়। তাই বাসায়ও কিছু না থাকলেও আপনারা দান করেন, পুণ্য হয়। আজকে আমরা সেভাবেই পুণ্য করছি। 28 বুদ্ধের উদ্দেশ্যে, অনাগত 10 বুদ্ধের উদ্দেশ্যে বোধিসত্ত্বগণ যেখানে থাকুন সেখান থেকে তারা এই পূজা গ্রহণ করছেন, আমরা পূজা পাচ্ছি। তাই এভাবেই আমরা যেন নিজেদের সংসার চক্রের এই পাথেয় সঞ্চয় করতে পারি, আমরা যেন সঠিক পথে চলতে পারি, কানটা এদিক ওদিক যেন হইয়া না যায়। এই আশীর্বাদ দিয়ে শেষ করছি। সবাই সুখী হোক।